আর ওনার কথাবার্তা যেন কেমন কেমন মনে হয় আমার কাছে ভাই।
আছে একটু
আসলে কিছু কিছু ক্ষেত্রে মানে কিছু কিছু ডাক্তার আছে পছন্দ হয় না আমার।
একটু প্রবলেম আছে।
যেমন আমি আপনার এই যে ব্লাডটা কিন্তু যাবে চুয়াডাঙ্গায়, তো উনি বলছে চলেন রবিউলে যাই।
হুম
আমি বলছি আপনার রবিউলে যাওয়ার দরকার নাই, এখানে আসেন, আমি বলে দিচ্ছি ভাই টেনে দেবে, কোনো সমস্যা নেই।
মানে এখানে টাইম দেয় একটা মানে খুব ঝামেলা করে এখানে, এই কসমেসে করে, ই করে, ও করে, ভক্ক চক্ক।
মধু ওগুলা ওগুলা সহজে এটা আপনারা যদি আপনারা করবেন না করবেন এটা একটা বিষয় আছে না।
শোনেন সবাই,
আর আমরা তো সংগঠন থেকে আমরা জানি যে আপনার রোগীর এটা এই বিস্তারিত সমস্যা, তাই না ভাই?
হুম
এই টাইম দেখো দিন কতটুকু লাগে,
শীতের সময় এটা টাইম বেশি লাগবে।
শীতের সময়
টাইম বেশি লাগবে।
কালকে যে ভাইয়ের ব্লাড টানতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট, ওনার কালকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট আধা ঘন্টা সময় লেগেছে।
শীতের সময় একটু
প্রথমবার যে এবার ব্লাড দিই তিন মিনিট না কয় মিনিট লেগেছিল আমার।
আমাদের রোগীরা আজকে একটা বছর ধরেন এভাবে টানছে ধরেন।
আল্লাহ কখন কি কারণ কি করে।
আমাদের মেহেরপুরে ডায়ালিসিস করার কোনো স্কোপ নেই, এটা করা উচিত।
এখনো কেউ চালু করতে পারে না এগুলো আসলে তো
শুনছি বলে মেহপত্র নিয়ে আসবেন নাকি, বলে নাকি করবে না,
কেউ চালু করতে পারেনি তো।
আপনারা আপনারা তো করতে পারেন মনে করেন।
শুনছি উড়ে ভাই।
না, আমাদের তো ডায়াগনস্টিক সিস্টেম, আমরা এখনো ক্লিনিক সিস্টেমেই যাইনি।
মুখ মুখ সরানেন, এটা সঠিক।
ক্লিনিক সিস্টেম আলাদা ছাড়া তো এগুলো করতে পারে না।
আবার আলাদাই করা লাগবে, যে লাইসেন্স করা লাগবে, আর ঝামেলা,
অবশ্যই লাগবে। যারা ক্লিনিক সিস্টেম আছে তারা আবার এটা সহজে, তার কারণ তাদের ডক্টর আছে, নার্স আছে। আর আমাদের তো নার্সই নাই কোনো।
সবকিছু সুবিধা আছে।
আপনার চুনায় চুনায় খালি চুনায়
শুধু
ডায়াগনস্টিকে তো নার্স প্রয়োজন হয়।
সাতটা মেশিন, চুনায় সাতটা মেশিন
হ্যাঁ
কোথায়?
চুনায়।
মেহেরপুর হসপিটালেও তো চালু হওয়ার কথা ছিল, কিন্তু বিল্ডিংই চালু করতে পারলো না ওরা।
ফ্রেশ নিয়ে
আমাদের গাংনী মেহের
তাহলে এখন এখান থেকে নিলে এখন এখানে চলে আসবো, সমস্যা নেই।
আমাদের গাংনী মেহেরপুরের ভিতরে মনে করেন যে চিকিৎসা ব্যবস্থা উন্নত এখনো কিছুই হয়নি ধরতে গেলে।
ইমার্জেন্সি একটা হার্টের রোগীর ট্রিটমেন্ট দেওয়ার মতো ক্ষমতা নাই হসপিটালে।
না না।
জ্বরের ক্ষমতা নাই।
আমাদের বেশিরভাগই হার্টের রোগীগুলো।